হ্যালো স্টুডেন্টস, আজ আমরা দশম শ্রেণীর চলতড়িৎ অধ্যায়ের বেশ কিছু সূত্র সম্পর্কে আলোচনা করব, যার মধ্যে একটি সূত্র আছে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। আমরা আগে সূত্রটা লিখে নিই, তারপর ডিটেলস বলছি। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম কি আছে সূত্রটাতে? মনে করি কোনো ব্যক্তি তড়িৎবাহী তার বরাবর তড়িৎ প্রবাহের অভিমুখে কোনো ব্যক্তি তড়িৎবাহী তার বরাবর তড়িৎ প্রবাহের অভিমুখে এমনভাবে সাঁতার কাটছে যে ব্যক্তিটির মুখ সর্বদা চুম্বক শলাকার দিকে। মনে করি কোনো ব্যক্তি তড়িৎবাহী তার বরাবর তড়িৎ প্রবাহের অভিমুখে এমনভাবে সাঁতার কাটছে যে ব্যক্তিটির মুখ সর্বদা চুম্বক শলাকার দিকে আছে। এই অবস্থায় ব্যক্তিটির বাম হাত যেদিকে থাকবে সেই দিকে শলাকার উত্তর মেরু বিক্ষিপ্ত হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তড়িৎবাহী, মনে করি কোনো ব্যক্তি তড়িৎবাহী তার বরাবর তড়িৎ প্রবাহের অভিমুখে এমনভাবে সাঁতার কাটছে যে ব্যক্তিটির মুখ সর্বদা চুম্বক শলাকার দিকে আছে। এই অবস্থায় ব্যক্তিটির বাম হাত যেদিকে থাকবে সেই দিকে শলাকার উত্তর মেরুর বিক্ষেপ হবে বা উত্তর মেরুর বিক্ষিপ্ত হবে। বিক্ষেপ হবে লিখলেই ভালো লাগবে এখানে আমাদের, সেই দিকে শলাকার উত্তর মেরুর বিক্ষেপ হবে। বাম হাত যেদিকে থাকবে সেই দিকে শলাকার উত্তর মেরুর বিক্ষেপ হবে। কীরকম ব্যাপারটা? একটা তড়িৎবাহী তার, এই বরাবর আমরা প্রবাহ যাচ্ছে ধরে নিলাম, আর চুম্বক শলাকাটা আমাদের আছে এর ঠিক নিচে। তাহলে ব্যক্তিটি এই বরাবর সাঁতার কাটবে, তার বরাবর প্রবাহের অভিমুখে। এই অবস্থায় বাম হাত আমাদের যেদিকে থাকবে, অর্থাৎ বাম হাত যদি এদিকে থাকে, উত্তর মেরুটা সেই দিকেই তার বিক্ষেপ ঘটবে। অর্থাৎ বাম হাত যেদিকে থাকবে সেই দিকে শলাকার উত্তর মেরুর বিক্ষেপ হবে। আর সাঁতার কাটার শর্ত কি না, অবশ্যই প্রবাহের অভিমুখে চুম্বক শলাকার দিকে মুখ করে সাঁতার কাটতে হবে। এরপর ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটা জানবো। ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম কি লিখে নিই নিয়মটা। ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, বাম হস্ত নিয়ম। ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম কি না, বাম হাতের বৃদ্ধাঙ্গুলি, মধ্যমা এবং তর্জনীকে পরস্পরের সমকোণে রাখলে যদি তর্জনী চৌম্বক ক্ষেত্রের মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে, তাহলে বৃদ্ধাঙ্গুলি পরিবাহীর গতির অভিমুখ বা পরিবাহীর উপর ক্রিয়াশীল বলের অভিমুখ নির্দেশ করবে। অর্থাৎ তর্জনী চৌম্বক ক্ষেত্রের, মধ্যমা তড়িৎ প্রবাহের আর বৃদ্ধাঙ্গুলি পরিবাহীর গতির অভিমুখ। সূত্রটা লিখে নিই। ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, বাম হস্তের বৃদ্ধাঙ্গুলি মধ্যমা এবং তর্জনীকে পরস্পরের সমকোণে রেখে প্রসারিত করলে যদি তর্জনী চৌম্বক ক্ষেত্রের এবং মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে, তবে বৃদ্ধাঙ্গুলি পরিবাহীর অভিমুখ, বৃদ্ধাঙ্গুলি পরিবাহীর উপর ক্রিয়াশীল বলের অভিমুখ বা পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করে। তাহলে বৃদ্ধাঙ্গুলি আমাদের পরিবাহীর গতির অভিমুখ বা পরিবাহীর উপর ক্রিয়াশীল বলের অভিমুখ ক্রিয়াশীল বলের অভিমুখ নির্দেশ করে। তাহলে কি হলো? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, বামহস্তের বৃদ্ধাঙ্গুলি মধ্যমা এবং তর্জনীকে পরস্পরের সমকোণে রেখে প্রসারিত করলে যদি তর্জনী চৌম্বক ক্ষেত্রের এবং মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে, তবে বৃদ্ধাঙ্গুলি পরিবাহীর গতির অভিমুখ বা পরিবাহীর উপর ক্রিয়াশীল বলের অভিমুখ নির্দেশ করে। এরপর আমরা চলে আসব ফ্যারাডের সূত্র, তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্র। ফ্যারাডের সূত্রগুলো কি বলেছে? দুটো সূত্র আছে তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত। তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত প্রথম সূত্র কি আছে? আমরা কি লিখছি তাহলে? তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত, তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্র। তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্র, দুটো সূত্র আছে। সেই সূত্র দুটোকে আমরা প্রথম এবং দ্বিতীয় সূত্র হিসাবে জানি। প্রথম সূত্র কি? প্রথম সূত্র কি বলছে না, কোনো বদ্ধ কুণ্ডলীর সঙ্গে, কোনো বদ্ধ কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন, চৌম্বক প্রবাহের পরিবর্তন হলে কুণ্ডলীতে তড়িৎচালক বল আবিষ্ট হয়।
কুণ্ডলীতে তড়িৎচালক বল আবিষ্ট হয়। চৌম্বক প্রবাহের পরিবর্তন, চৌম্বক প্রবাহের পরিবর্তন যতক্ষণ স্থায়ী হয় আবিষ্ট তড়িৎচালক বল ও ততক্ষণ স্থায়ী হয়, ততক্ষণ স্থায়ী হয়। কি সূত্র বলছে প্রথম সূত্র? না কোনো বদ্ধ কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন হলে কুণ্ডলীতে তড়িৎচালক বল আবিষ্ট হয়। চৌম্বক প্রবাহের পরিবর্তন যতক্ষণ স্থায়ী হবে আবিষ্ট তড়িৎচালক বলও ততক্ষণ স্থায়ী হয়। বল ও ততক্ষণ স্থায়ী হয়। এটা হচ্ছে প্রথম সূত্র। তাহলে প্রথম সূত্র কি? না কোনো বদ্ধ কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন হলে কুণ্ডলীতে তড়িৎচালক বল আবিষ্ট হয়। চৌম্বক প্রবাহের পরিবর্তন যতক্ষণ স্থায়ী হয় আবিষ্ট তড়িৎচালক বলও ততক্ষণ স্থায়ী হয়। অর্থাৎ যদি একটা দণ্ডচুম্বককে একটা বদ্ধ কুণ্ডলীর কাছে নিয়ে আসি তাহলে তার মধ্যে একটা তড়িৎচালক বল আমাদের আবিষ্ট হবে। আর এই চৌম্বক এগিয়ে বা পিছিয়ে নিয়ে যাওয়া চুম্বকটাকে কুণ্ডলীর কাছের দিকে বা কুণ্ডলী থেকে যত দূরে সরিয়ে নিয়ে যাব, তার ফলে কি হবে? আমাদের চৌম্বক প্রবাহের পরিবর্তন হবে, বলরেখার সংখ্যার পরিবর্তন হবে, ফলে আমাদের ওর মধ্যে অর্থাৎ এই বদ্ধ কুণ্ডলীর মধ্যে একটা তড়িৎচালক বল আবিষ্ট হবে। অর্থাৎ কুণ্ডলীর যদি এখানে থাকে বোর্ডের সঙ্গে, আমরা একটা চুম্বককে যদি বোর্ডের দিকে এগিয়ে নিয়ে যাই বা পিছিয়ে নিয়ে আসি, তাহলে বলরেখার সংখ্যার পরিবর্তন হওয়ার জন্য ওর মধ্য দিয়ে কি হবে? একটা চৌম্বক প্রবাহের সৃষ্টি হবে। আবিষ্ট তড়িৎচালক বল, চৌম্বক প্রবাহ পরিবর্তন হয়ে যাচ্ছে, ফলে আবিষ্ট তড়িৎচালক বল সৃষ্টি হবে। এবং এই আবিষ্ট তড়িৎচালক বল কতক্ষণে স্থায়ী হবে না, যত সময় আমরা এই দণ্ডচুম্বককে ওই কুণ্ডলীর আগে বা পেছনে সরিয়ে নিয়ে আসবো, কুণ্ডলী থেকে কুণ্ডলীর কাছে নিয়ে যাব বা কুণ্ডলী থেকে পিছনে সরে আসবো, তাহলে সেক্ষেত্রেই আমাদের আবিষ্ট তড়িৎচালক বল থাকবে। না হলে যত সময় যখনই আমাদের চৌম্বক প্রবাহ পরিবর্তন হয়ে যাবে, চৌম্বক প্রবাহের পরিবর্তন যখনই বন্ধ হয়ে যাবে তখনই কি হবে না, আবিষ্ট তড়িৎচালক বল বন্ধ হয়ে যাবে, আবিষ্ট তড়িৎচালক বল আর থাকবে না। অর্থাৎ চৌম্বক প্রবাহের পরিবর্তনের সঙ্গে সঙ্গেই এটা চলতে থাকবে, পরিবর্তন বন্ধ হয়ে গেল, এটা থাকবে না। পরবর্তী দ্বিতীয় সূত্র কি আছে? আবেশের দ্বিতীয় সূত্র কি আছে আমাদের ফ্যারাডের দ্বিতীয় সূত্র? দ্বিতীয় সূত্র হচ্ছে আবিষ্ট তড়িৎচালক বলের মান, আবিষ্ট তড়িৎচালক বলের মান চৌম্বক প্রবাহের পরিবর্তনের হারের সমানুপাতিক। অর্থাৎ আবিষ্ট তড়িৎচালক বলের মান চৌম্বক প্রবাহের পরিবর্তনের হারের সমানুপাতিক। যদি আমরা ধরে নিই, যদি ডিটি সময়ে চৌম্বক প্রবাহের পরিবর্তন ডিফাই হয়, তবে কি হবে? আবিষ্ট তড়িৎচালক বল ই সমানুপাতি হবে ডি ফাই ডিটি, চৌম্বক প্রবাহের পরিবর্তনের হারের সমানুপাতিক, অর্থাৎ ই সমানুপাতিক ডি ফাই ডিটি। যখন আবিষ্ট তড়িৎচালক বলের মান আমরা কি পেলাম? চৌম্বক প্রবাহের পরিবর্তনের হারের সমানুপাতিক। চৌম্বক প্রবাহের পরিবর্তন আমরা কি ধরে নিচ্ছি না ডি ফাই, আর কোন কত সময়ে এই পরিবর্তন হয়েছে না ডিটি সময়ে। তাহলে আবিষ্ট তড়িৎচালক বলের মান কি হবে? ই সমানুপাতিক ডি ফাই ডিটি। এরপর আমরা কি আসব না লেঞ্জের সূত্র। এই তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের প্রথম এবং দ্বিতীয় সূত্রের রেসপেক্টে আমরা লেঞ্জের সূত্র কি ব্যাখ্যা করি না, এটা যে শক্তি সংরক্ষণ সূত্রের পরিপন্থী নয় সেটারই একটা ব্যাখ্যা আমরা পেয়ে যাব। লেঞ্জের সূত্র কি বলছে? লেঞ্জের সূত্র বলছে না, চৌম্বক প্রবাহের পরিবর্তন হলে আবিষ্ট প্রবাহের অভিমুখ এমন হবে যে সে সৃষ্টির কারণকে বাধা দেবে। তাহলে লেঞ্জের সূত্র কি বলছে? লেঞ্জের সূত্র তড়িৎচুম্বকীয় আবেশের ক্ষেত্রে আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ এমন হবে যে সে সর্বদা তড়িৎচুম্বকীয় আবেশের ক্ষেত্রে আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ এমন হবে যে সে সর্বদা তার নিজের সৃষ্টির কারণকেই বাধা দেবে, তার নিজের সৃষ্টির কারণকে, যে সর্বদা সে সর্বদা তার নিজের সৃষ্টির কারণকেই বাধা দেবে। তাহলে কি হচ্ছে না, তড়িৎচুম্বকীয় আবেশের ক্ষেত্রে আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ এমন হবে যে সে সর্বদা তার নিজের সৃষ্টির কারণকেই বাধা দেবে। ব্যাপারটা কি না, আমরা এখানটা একটা কুণ্ডলী রেখেছি এবং কুণ্ডলীর কাছে আমরা ধরে নিই উত্তর মেরুকে নিয়ে আসছি, একটা দণ্ডচুম্বকের উত্তর মেরুকে নিয়ে আসছি। ফলে এখানে কি হবে, তড়িৎচালক বল আবিষ্ট হবে। এটা বলছে আমাদের ফ্যারাডের সূত্র। তাহলে এই তড়িৎচুম্বকীয় আবেশ যে সৃষ্টি হলো আমরা দণ্ডচুম্বককে নিয়ে আসার ফলে, তার মধ্যে দিয়ে একটা তড়িৎচালক বল আবিষ্ট হয়েছে। এই তড়িৎচালক বল এমনভাবে, মানে অর্থাৎ তড়িৎ প্রবাহটা এমনভাবে হবে যে এখানে এই উত্তর মেরুকে নিয়ে আসার আমরা আসছি, এই উত্তর মেরুকে নিয়ে আসার বিরুদ্ধে সে বাধা সৃষ্টি করবে। অর্থাৎ এখানটাতে আমাদের সম্মুখ প্রান্তে কি তৈরি হবে না, এখানে একটা উত্তর মেরুই তৈরি হবে, কারণ আমরা জানি উত্তর মেরু উত্তর মেরুকেই বাধা দেবে। আর উত্তর মেরু আমরা তড়িৎ প্রবাহ চললে কোন দিকে চললে যে উত্তর মেরু তৈরি হবে নিকটবর্তী প্রান্তে, না আমাদের যদি এখানে অ্যান্টি ক্লকওয়াইজ তড়িৎ প্রবাহ হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, অ্যান্টি ক্লকওয়াইজ তড়িৎ প্রবাহ হলে এখানে উত্তর মেরু সৃষ্টি হবে, সেই উত্তর মেরু এই উত্তর মেরুকে বিকর্ষণ করবে, অর্থাৎ সৃষ্টির কারণ হচ্ছে এই উত্তর মেরু এর দিকে এগিয়ে যাওয়া, সে তাকেই বিরোধিতা করবে, অর্থাৎ এই উত্তর মেরুকে এর দিকে এগিয়ে যেতে বাধা দেবে। আর এই বাধার বিরুদ্ধে যে কাজটা করছি সেই কাজটাই আমাদের আবিষ্ট তড়িৎ প্রবাহ বা তড়িৎচালক বলের আবিষ্ট তড়িৎচালক বলের সৃষ্টি করছে। উল্টোটা যদি হয়, আমরা যদি উত্তর মেরুর থেকে দূরে সরিয়ে নিয়ে যাই তাহলে এখানে হয়ে যাবে আমাদের ক্লকওয়াইজ তড়িৎ প্রবাহ শুরু হয়ে যাবে, অর্থাৎ এখানে সাউথ মেরু তৈরি হবে। আর এই সাউথ মেরু কি করবে, নর্থ মেরুকে আকর্ষণ করবে। সেই আকর্ষণের বিরুদ্ধে আমরা কার্য করব, সেই কার্যটাই আমাদের আবিষ্ট তড়িৎচালক বলে রূপান্তরিত হবে। তাহলে এই গেল আমাদের হচ্ছে তড়িৎচুম্বকীয় আবেশের ক্ষেত্রে প্রথমে ফ্যারাডের সূত্র এবং এখন লেঞ্জের সূত্র আমরা জানলাম।